Good evening, everybody. We all know that Paris Olympic is going on, and it is our great opportunity that we, I personally believe that we will prove ourselves that we are the better competitor among others. আজকে যেটা গুড নিউজ সেটা হচ্ছে, আজকে হচ্ছে মঙ্গলবার সকালে দশ মিটার এয়ার রাইফেল শুটিংয়ে মানু ভাকার মিক্সড ডাবলসে মানু ভাকার এর সঙ্গে মানু ভাকার এবার দুটি পদক, অর্থাৎ ব্রোঞ্জ পদক, যেটি অলিম্পিকে যাই পদক পান না কেন সেটা আমাদের মনে রাখতে হবে, ব্রোঞ্জ পদক হলেও একশোটা গোল্ড মেডেলের সমান, কারণ অলিম্পিককে বলা হয় greatest show on the earth, we know that very much. সেই ক্ষেত্রে দাঁড়িয়ে we are proud of Manu Bhaker, প্রথম ভারতীয়, এটা আমরা অনেকেই জানি না, প্রথম ভারতীয় যিনি অলিম্পিক শুরু থেকে আর এই অলিম্পিক অবধি আঠেরোশো ছিয়ানব্বইয়ের অ্যানসিয়েন্ট গ্রিক অলিম্পিক থেকে বর্তমান অলিম্পিক অবধি, অর্থাৎ দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক অবধি প্রথম ভারতীয় যে একই অলিম্পিকে নিজেই এককভাবে দুটি পদক লাভ করলেন, প্রথম ভারতীয়। এটা mind it very carefully, I repeat once again, প্রথম ভারতীয়, এটা গর্বের শেষ নেই। এবং ভারতীয় মান তিনি রক্ষা করেছেন, আমাদের পতাকা বিজয় শৃঙ্গ ছুঁয়েছে সেই মঞ্চ। এবং আমার বিশ্বাস আগামী দিনেও এগারো তারিখ অবধি আগস্টের যে অলিম্পিক হবে তাতে আরও গর্ব নিয়ে খেলোয়াড়রা আরও অনেক পদক লাভ করবেন এবং অনেক সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছেন। আমাদের শুভেচ্ছা প্রত্যেকটি কম্পিটিটারের জন্য থাকলো। একশো চল্লিশ কোটি ভারতীয় দেশের প্রত্যেকেই আমরা আমাদের কম্পিটিটারদের জন্য শুভকামনা করব। আমি তো স্পেশালি প্রতিদিনই করছি, যাতে আগামী দিনে সোনাও আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, যদি না খুব অঘটন ঘটে। So we are proud of you Manu Bhaker and other competitor, keep it up, এগিয়ে যান, আমরা সঙ্গে আছি।
মেরা অলিম্পিক বার্তা, it's Aadi's World, your most favourite YouTube channel. খুব বেশি বেশি করে প্রতিদিন সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আপনারাই আমার অনুপ্রেরণা, বলতে হবে না নতুন করে। খুব বেশি বেশি করে ভিউজ দিয়ে সারা জীবন পাশে থেকে এগিয়ে নিয়ে যেতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে। আর আমার একটা পেজ আছে, আপনারা জানেন, সেটা হচ্ছে সৌমেন দাস, ফেসবুকে আছে, সেটা আপনারা খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আর এইভাবেই আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।